আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's blog. আইসা গেছি আবারও আপনাদের সামনে, একটু রেডি সেডি হয়ে রয়েছি। আপনাদের ভাই আবার আইসা পড়ছে, যাব এখন টাউনে। রান্না বান্না কোনো কিছুই করি নাই। টাউনতে খাইবা নাকি?
না, বাসি খাইম।
ভাত বসাইছি, আসলে বাসি বাসি তরকারি আছে, ইয়াসিরা খাইব না এই তরকারি, ওরে বিদেশি ফুড কুক করে দিতাম, দেখি কি কুক করি। আর যাইতেছি টাউনে, আমার জুয়েন মামুনির জন্মদিন, এই জন্য দেখি কিছু প্রেজেন্ট কিনা যায় নাকি। আবার রিদওয়ানও বলছে কিছু কিনতে, আবার আমাদের তরফ থেকে তো ছোটোখাটো একটা গিফট দিতে হইব, ওইটা দেখতে যাইতেছি। আর একটা জন্মদিনের কেক না,
গিফট লাগতো না, ভালোবাসা দিয়ে দিম।
তোমার ডটার লাগে যদি ভালোবাসা তো আছে সবসময়, ওই ভালোবাসা না, সামনে নিয়ে কিছু ভালোবাসা দেখান লাগবো, যেটা অন্তরে ভালোবাসা আছে এটা তো আছে, ঠিক আছে।
হ্যাঁ, হেসুম যেদিন আই হেসুম পুরাটা দিয়ে দিম।
তুমি ভালোবাসা দিয়া থিও সব তোমার আনিয়া পাখির লেগে, তোমার আর ভালোবাসা আছে এর লাগে বাকি রইছে
এইটা তো দিম। রয়েছে তোমার লাগে, রয়েছে পুরাটাই, এখনো দেয়নি তোকে ওরে।
দেও নাই তো তাজমহল বানাইলে এটা দিয়ে না।
এইটা বানাইলাম না, ভিতরে বানাইলি।
যাক আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। টাউনে যাইলে যে কত কাজ থাকে, মানে চিন্তার বাইরে। এখন কি রেখে যে কি করি যাইয়ে দেখি আগে। আসো, তুমি আবার কি করতেছ? ওকে, তুমি এই গাছ কখন বানবা?
সময়
হ্যাঁ, এই যে এটা আবারও বড় হয়ে গেছে, সুমিরে তো এটা দেওয়ান লাগবো। আমার মিষ্টি কুমড়া পাট শাকও বড় হয়ে যেতেছে। এই যে তুমি দেখো না, ওই যে ভিতরে আছে এই যে পাট শাক, যেগুলো কয়েকটা গাছ হইলে তো বেশি লাগে। যাও নিয়ে কোন জায়গায় ভালো। ওকে, আপনাদের ভাইয়ের সময়ের বহুত অভাব, একা মানুষ তো, এই জন্য না। তুমি একটা মেরি করে লেবা, দুজন বানাই লেবা, কি লাভ হইব? লাভ হইতো নাকি আবার তোমার হেল্প করবো কাজে কর্মে? ও মাগনা কইবা, আগে যে মেরি করছে মাগনা কইছ। আমাদের সাউথ আফ্রিকা এই যে পিক আপ গুলো আছে, এগুলো অনেক চলে, সব আছে সবারই, এখানে সবাই বিজনেস করে, সবার শপ আছে, সবারই পিক আপ আছে না।
মাল কিনা লাগে না,
আজকে তো লরির বাহার লাগছে গেরে, এভরি লরি যাইতেছে।
বাদ দে।
লরির লেগে তো আজকে মনে হয় আর ই করতে পারতো না, সামনে আগাইতে পারতেছে না, যে অবস্থা।
বইয়ে আছে।
আচ্ছা, তো অলমোস্ট বাংলাদেশের মতন হয়ে গেছে দেখা যায়।
হ্যাঁ,
এই যে গাড়ি ঘোড়ার অভাব নাই, দুই সাইড দিয়া স্টপেজে আটকায় রয়েছি তিন মিনিট। নর্মালি তো এরকম হয় না।
আমাদের টাউন দেখাইতেছে, এইটাই আমাদের টাউন। আপনাদের ভাই আসে সবসময়, এই সবটার মধ্যে আমার আসা হয় না। ওদিকে ভিতরে পিছনের দিকে আরো কাপড় চোপড় জুতার এসব এসব দোকানপাট বহুতই আছে। এই যেগুলো হচ্ছে আমাদের সবজি, সব সবজি কি পেঁয়াজ টেয়াজ আলু আলু এসব দেখতেছি। আসলে অনেক দিন ধরে আসা হয় না তো, এসব প্রায় কোন দিকে কি রাখছে আমার জানা নাই ওরকম। সুইটটা দেখতে অনেক ডিলিশিয়াস লাগতেছে। এখানটায় হাড্ডি গুড্ডি পা, এই যে দেখেন ব্লেড দিয়া চাষা সিস্টেম করে রাখে, এগুলাই আবার খায় এদেশের মানুষ। মাংসের অভাব না। আপনাদের বাইকে আমি খুঁজে পাইতেছি না, এই জন্য এগুলো দেখাইতেছি। ওই যে পাইছি, চলেন দেখাই আপনাদের কেমন বাজি।
নাইসে বেশি না দিয়া খালি।
এদিকে আছে আবার হোটেল মোটেল, বাড়িও আছে থাকার জন্য। আগে যে হোয়াইট পিপলের হাউস আছে এগুলোই লজ বানায় ফেলাইছে আর কি। আমরা বক্সা থেকে আইসা পড়ছি আবার মমপট্টি মলে। এই মলে আজকে চিন্তা করি নাই যে আসবো, কিন্তু ওখানে কেকটা আবার সুন্দর পাইলাম না, যার জন্য এখানে আইসা পড়ছে। আর নাহলে পিক এন্ড পে আছে, পিক এন্ড পে আবার দামও বেশি, মজা বেশি। আর স্পারের কেকটাও অনেকই মজা, আবার দামটাও আন্দাজ মতো আছে। সো এই জন্য আবার এইখানে আসলাম। সবাই ব্যাগ ব্যাগ নিয়ে বসে রয়েছে। স্পারে এসে পড়লাম, দেখি যাই এখানে আবার কি অবস্থা। আপনাদের ক্রিসমাস ট্রিটা দেখাই, আমার দেখতে অনেকই সুন্দর লাগে। এই ব্রেডগুলো দেখেন কত লোভনীয় লাগতেছে দেখতে। চিজ ব্রেড আছে, গার্লিক ব্রেড আছে। এখানকার কেকের ডিজাইন দেখায় আপনাদের। পাও না না কোথা থেকে নিবে? আমি কি ফুড নিতাম, স্যালাড ছাড়া তার কিছু নাই এখানে। দেখি আম কেমন এগুলা। ওই আম হয়তো বেশি ভালো লুক করতেছে আরো।
পাঁচটা এখানে দুইটা।
এইখানটায় হইছে স্যালাড বিক্রি করে এরা, আবার সবটা নেওয়া যায় না, কিছু আবার কি বলে গরু খাসি মুরগির সাথে মিক্স আছে, এগুলো তো হচ্ছে আবার হারাম, খাওয়া যায় না। আর এটা নতুন একটা আইটেম দেখতেছি এখন, আবার লাল লাল কি করে রাখছে, কি দিছে না দিছে তাও জানি না। একটু ধরো, এটা সমস্যা কি তোরলে? আপনাদের ভাই আম নিছে, ওটা পে করতেছে, আর আমি যাইতেছি আমেরিকান সোজে। আমি আয়সা পড়ছি আমেরিকান সোজে। Hello, fine, thank you.
How much is this one? This one is seven hundred, five hundred.
Yeah. This one is so thin.
Mm. And this one is six fifty.
এই রিংটাই, এইখানে দুলটাই বেশি সুন্দর লাগতেছে আমার কাছে। মাঝখানে পাথরটা আবার চকচক চকচক করতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এইটা পছন্দ করতেছি, দেখি কোনটা নেওয়া যায়।
Fifty, it's your charm bracelet, no?
Yeah,
seven fifty. Then I have the rope chain one. This one is going for five hundred rand, so it's seven fifty, five hundred.
yeah, yeah,
These two are going for two thousand rand each, right?
yeah.
And then this is anklets. It's the ones that go on the ankle, no?
Oh yeah, yeah, yeah. No, I don't want the ankle one.
Not on ankle, so then we're not gonna go there. So seven fifty.
কয়েক রকমের ব্রেসলেট তো দেখলাম, বেশিরভাগই দেখা যায় একেবারে চিকন, আবার ডিজাইনও ভাল লাগে না, আমার একেবারেই পছন্দ হইতেছে না, এর জন্য আপনাদেরও দেখাইতেছে, আবার আপনাদের ভাইকেও দেখাইতেছি। আপনাদের কয়েকটা দেখাইতেছি, এখন কোনটা যে নিব কোনটা কি।
Kyk vir die picture back.
এটা ওইটার সেট সুন্দর।
কোন আপুরা জানি ডায়মন্ড দেখতে চাইছিল যে সাউথ আফ্রিকা ডায়মন্ড আছে নাকি,
ডায়মন্ড কিনবে লিগে দেয় না ডায়মন্ড কোনো এখানে ডায়মন্ড।
কিংবা তো যাইতে পারতাছি না। আর পিছনের সাইডটা হইছে যেরকম, আর এই যেটা হইছে এরকম।
Maar jy moet net weet, ek jy moet nie so, ek jou gehoor, maar nie honderd persent nie.
কানে দুলের সাথে match হইব সুন্দর না।
Jy moet net maak op.
আপনাদের ভাই আবার ইয়াসিরার জন্য এই বেঙ্গলটা দেখছিল, এটা স্টোনের সাথে ভালোই লুক করছে। তো আমি আবার বলছি ইয়াসিরার সাথে নিয়ে এসে তারপরে নিতে, দেখা যাবে ওর আবার পছন্দ হইব না। এই যে গলার মধ্যে দেখাইতেছি যে ছবিটার গলায় আছে এরকম নেকলেস আবার আমার আছে, মাঝে মাঝে ব্রেসলেটটা পরি, যেহেতু হিজাব পরি এখন আসলে কোনো কিছুই এগুলা পরি না। আর তাছাড়া এই দেশে স্বর্ণ স্বর্ণ না, নাইন ক্যারেট এই তারপরে কি বলে এইটিন ক্যারেট এইসব স্বর্ণ, এইটিন ক্যারেট হইলেও ধরেন পরতে পারি। আর কিছু নিয়ে নিছে আপনাদের তো এখন আর দেখাই নাই।
জুয়েন তো সব ভিডিও দেখে, এই জন্য আর আপনাদের দেখাইলাম না। জুয়েনের পেজ যখন খুলে তখনই দেখতে পারবে।
Wat ek nou nou sny.
Waar is my sussie kom toe draai?
Hallo?
Waar is sy kom toe draai? Nee.
Nee, ek praat van 'n ander kliënt, six lane swart.
O nee, ek praat met sussie.
Ja. Nee.
Dis vir 'n baba nee, baba voete.
This is for her daughter-in-law, one of her daughter-in-law.
বাসি তরকারি বাইর করে গরম করে এনেছি। এই যে এখানে আছে ডাটা তরকারি, এটা হচ্ছে ডাটা শাক, ডাল আছিল কালকে রান্না করছিলাম একটু যে, তারপরে ওই যে ওখানে মাংস, আর নিয়ে নিছি ভাত, এখন খাইয়া নেই। আর এটা হচ্ছে কটকটি বানাইছি, কটকটি যে বানাইছি এটা ভুলে গেছি আবার ই দিতে, কি বলে কুকসোটা চাইছিলাম আজকে, কি বলে ওটা চাইনিজ রাইস কুক করবো, ইয়াসির আবার চাইতেছে না খাইতে, লেট হয়ে গেছে, ওই জন্য এগুলো দিয়ে খাইতেছে। দেখি ইয়াসির আর একটা কিছু কুক করে দেয় খাওয়ার পরে। ডাটা শাক শুকনো মরিচের সাথে কিন্তু ভালোই লাগে, শুকনো মরিচ তো নাই এখন আবার। আমার এখন কাটতেছি না, যেহেতু গরম, আপনাদের বাইকে একটু দিয়ে দেই। আর যদি আইসা আবার খাইছিল তখন দোকান নিয়ে খাইতে পারবো আর কি, আর আমিও খাই একটু। আর এই তরমুজের মধ্যে শুধু জুস আর জুস, ইচ্ছা মতো। বিসমিল্লাহ। আপনাদের বায়ু চলে গেছে, কিছু আবার বাজার সদাই অন্য রাইখা গেছে, এগুলোও রাখতে হইব। এই যে দেখেন আমার গাঁদা ফুল ফুটছে, এই যখন এই টাইপের কালারটা হয় আমার যে কি ভালো লাগে এই জন্য লাগাই, কিন্তু আপনাদের ভাই একেবারে লাগাইতে দেয় না, বলে যে এই ফুল সুন্দর না। আর আমি যখন কামিনী ফুল কিনছিলাম আমি ভাবছি কি এগুলো মনে হয় জয়রা গেছে, আপনাদের ভাই বলে যে এগুলো ই না তো কলি না তো জরা। এখন তো দেখতেছি আলহামদুলিল্লাহ এই যে ফুল ফুটতেছে, আপনাদের দেখাইতে পারবো অ্যাটলিস্ট। আর নিচ দিয়া ওদিকে ওই যে কলি করছে কত সুন্দর, এখনও টব আনি নাই। আর প্লেগ্রাউন্ডে যাইতেছি না, আবার নিচে যাওয়া লাগবো, এই জন্য আপনাদেরও প্লেগ্রাউন্ডের কোনো কিছুই দেখাইতে পারলাম না। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।